এই, আপনার সাহস দেখে আমি না তারিফ করে পারছি না।
হুম, তুমিও তো যে সবার চেয়ে সেরা সুন্দরী, সেটাও আমি না বলে পারছি না।
আপনার সঙ্গে কোনো কথা বলতে আমি রাজি নই।
আহ, চলে যাচ্ছ কেন? আরে আগে মুখ থেকে মাস্কটা খোলো, খোলো না।
Just wait.
Wow, beautiful beautiful. এই জন্য তো দেখা করার জন্য জাস্ট আমি দাঁড়িয়েছি।
এবার আমি দেখতে চাই আপনি কে। মুখ থেকে মাস্কটা খুলুন, খুলুন, খুলুন বলছি। ও তুমি,
আহ, চলে যাচ্ছ কেন?
আমার হাতটা ছাড়ো, ছাড়ো বলছি।
এই হাত ধরে আমি জীবনে লম্বা পথে চলার জন্য স্বপ্ন আমি দেখে নিয়েছি কোয়েল।
তোমার স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। সাত জনম তপস্যা করলেও কোনোদিন তুমি আমাকে পাবে না।
এই কোয়েল, এই এই জন্মে, এই জন্মে তুমি শুধু আমারই হবে, আমার। তোমাকে না পেলে আমি যে পাগল হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, পাগল হয়ে যাও, পাগল পাগল হয়ে পাগলা গারদে চলে যাও, তবু আমাকে পাওয়ার আশা তুমি ছেড়ে দাও।
এই কোনো অসুবিধা হবে না, আমি তোমাকে ভীষণ খুশিতে রাখবো।
আমার খুশি আরেকজনের কাছে আটকে গেছে, তাই তার সঙ্গে এই জন্মটা কাটিয়ে দেবো বলে তাকে আমি কথা দিয়েছি।
এই কোয়েল, কোয়েল, এই তুমি তোমার কথা বদল করে নাও।
কোয়েল যাকে কথা দেয় তার কথা কখনো বদল হয় না। তাই বলছি, কোনোদিন কোনো পরিস্থিতিতে আমার সামনে এসে দাঁড়াবে না। কি হলো, দাঁড়িয়ে থাকলে কেন? যাও।
যাবো তো নিশ্চয়ই, তবে কিন্তু খালি হাতে যাব না, তোমাকে সঙ্গে করে নিয়ে যাব।
তার মানে জোর জবরদস্তি।
না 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 না, তুমি যখন আমার কথায় রাজি হলে না, তখন আর কি করবো? Come on come on come on darling, come on. Koel, তুমি আমাকে চড় মারলে।
এখন তো শুধু চড় মেরেছি, আর একটু অপেক্ষা করে দেখ তোর কি অবস্থা করি আমি।
ও সোনা, তুমি আমার কিচ্ছু করতে পারবে না, তার আগে তোমাকে আমি
জানে জানোয়ার, যাও।
যাবো না রে কোয়েল, যাবো না। রাজনীতিতে যেমন কোটি কোটি কালো টাকা আছে বলে মানুষ যেমন কূটনীতি করতে পিছপা হয় না, ছায়া যেমন কায়াকে ছাড়ে না, তেমনি তোর এই হাতের পরশে আমারও দিলটা যেভাবে ধক ধক করছে, তোর যৌবনের মধু ছাড়া এ ধড়কন কমবে না। তুই যদি কাউকে বিয়ে করিস তাহলে তোর যৌবনের মধুটা প্রথম খাবো আমি, কারণ আমি জোকা মস্তান। আমার একটাই ডিসিশন, একেবারে ডাইরেক্ট অ্যাকশন।
সব ভুল হয়েছে এতক্ষণ অপেক্ষা।